সুতরাং আল্লাহ নেই।
আরে বোন,
তুমি আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করি না।
আরে বোন, তুমি নাস্তিকের মতো ব্যবহার করছো কেন?
আরে বোন, যদি আল্লাহ বলে কেউ থাকতো তাহলে পৃথিবীতে হত্যা, রাহজানি, ছিনতাই, অপহরণ হবার পর আল্লাহ শাস্তি দিতেন। এমন তো কিছুই হয় না, সুতরাং আল্লাহ নেই।
আরে বোন, রহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ইসলামের পক্ষে কাইফা পারভিন এবং আমার সহপাঠী আফরিন মণ্ডল। আমাদের মূল বিষয়বস্তু পর্দা। আসসালামু আলাইকুম।
হাই বোন, তুমি আমায় সালাম দিলে কেন?
সালাম দেব না? কি বলছো বোন, তুমি কি সালামের অর্থ জানো?
হ্যাঁ, খুব ভালোই জানি। এর অর্থ হলো আল্লাহ তোমার প্রতি রহমত বর্ষণ করুক, এটাই তো এর অর্থ।
হ্যাঁ, এটাই এর অর্থ। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, অর্থাৎ
থাক, অর্থাৎ আর বলতে হবে না। এর অর্থ হলো তোমরা কথা বলার পূর্বে একে অপরকে সালাম আদান প্রদান করবে, এটাই তো এর অর্থ।
হ্যাঁ, এটাই এর অর্থ। কিন্তু বোন, তুমি এত কিছু জানার পরও বলছো যে সালাম দিলে কেন?
কেন বলবো না বোন, তুমি কি জানো না এখন সালাম টালাম চলে না, এখন মডার্ন যুগ। এখনকার যুগে কারোর সাথে দেখা হলে বলতে হয় hi, hello, good morning, good evening.
আচ্ছা বোন, এখন তো নামাজের সময় হয়ে গিয়েছে, তো তুমি নামাজ পড়বে না?
নামাজ পড়ে কি হবে?
তুমি কি জানো না আল্লাহ পাক কোরআনে কি বলেছেন?
কি বলেছেন আবার?
আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে খারাপ কাজ থেকে দূরে রাখে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাত, অর্থাৎ নামাজ বেহেশতের চাবিকাঠি।
আচ্ছা ঠিক আছে, আমার বয়স 70-80 হবে, থুত্থুরে বুড়ি হব, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, তখন ঠিক নিজের জান্নাতের ছবি তৈরি করে নেব।
আরে বোন, তুমি বলছো আমার বয়স 70-80 হলে তারপর নামাজ পড়বো। তুমি কি জানো না আল্লাহ পাক বলেছেন যৌবন বয়সের ইবাদত আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য। এছাড়া ফারিস্তা জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমি বৃষ্টির ফোঁটা গুনতে পারি, কিন্তু যৌবন বয়সের ইবাদতের নেকি গুনতে পারি না।
আরে বোন, আমি আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করি না।
আরে বোন, তুমি নাস্তিকের মতো ব্যবহার করছো কেন?
আরে বোন, যদি আল্লাহ বলে কেউ থাকতো তাহলে পৃথিবীতে হত্যা, রাহজানি, ছিনতাই, অপহরণ হবার পর আল্লাহ শাস্তি দিতেন। এমন তো কিছুই হয় না, সুতরাং আল্লাহ নেই।
আরে বোন, তুমি এসব কথা বলছো কেন? তুমি কি জানো না আল্লাহ পাক কোরআনে কি বলেছেন? বলেছেন, অকুন্না ফি বুয়ুতিকুনা ওয়ালা তাবার রজনা তাবার রজাল জাহিলাতি উলা, অর্থাৎ হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, তোমরা সেই জাহিলিয়া যুগের মতো নিজেদের সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রদর্শন করে বেরিও না।
আরে বোন, আমি আগেই বলেছি না আমি আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করি না।
আরে বোন, আমি আগেই বলেছি না ওসব বিষয় নিয়ে আগামী বুধবার আলোচনা হবে
ঠিক আছে, তাহলে কখন দেখা হবে?
সকাল 9টার সময়।
ঠিক আছে, good bye.
Good bye.
আসসালামু আলাইকুম।
তোমার সালামের মধ্যে ফালতু ভণ্ডর সাথে তর্ক করব না।
আরে বোন, তুমি আমাকে ভণ্ড বলছো কেন?
ভণ্ড বলবো না, গত শনিবার বললে আগামী বুধবার বেলা 9টার সময় দেখা হবে। এখন কটা বাজে দেখেছো? এখন বেলা 2টো বাজে। এতক্ষণ ধরে তোমার অপেক্ষায় আছি, তোমার কোনো দায়িত্ববোধ নেই?
দয়া করে আমায় ক্ষমা করবে বোন, আমি এতক্ষণ তোমার কষ্ট দেওয়ার জন্য আমি খুবই দুঃখিত। তবে আমার দেরি হওয়ার কারণটা শোনো।
না, আমি আর তোমার কোনো কারণ শুনবো না, আমি চললাম।
দাঁড়াও বোন, দয়া করে আমার দেরি হওয়ার কারণটুকু শুনে যাও।
ঠিক আছে বলো, তাহলে তোমার দেরি হওয়ার কারণটা কি?
আরে বোন, আমি ফজরের নামাজ পড়ে খুব সকালেই বাড়ি থেকে বার হয়েছি। তারপর গাড়ি করে আস্তে আস্তে দেখি সামনে একটি জঙ্গল। তারপর সেই জঙ্গলে নেমে গেলাম। জঙ্গলে হাঁটতে হাঁটতে দেখি সামনে এক প্রকাণ্ড নদী, কিন্তু নদীতে কোনো নৌকা নেই। খুব ভাবছি বসে বসে। তারপর দেখি হঠাৎ একটি গাছ আপনা আপনি কেটে গেল। তারপর সেটি আপনা আপনি চেরাই হলো। তারপর সেটি আপনা আপনি নৌকা তৈরি হলো। আমি সেই নৌকা চড়েই এখানে এসেছি বোন, তাই আমার এত দেরি হলো।
যদিও বা তোমার সাথে দু চার কথা বলতাম, তাহলে এসব শুনে মনে হচ্ছে তোমার মাথাটা গেছে। বিনা মেশিনে গাছ কাটা হয়, বিনা মেশিনে গাছ চেরাই হয়, কিংবা কোনোদিনও বিনা মিস্ত্রিতে নৌকা তৈরি হয়, এগুলো শুনে মনে হচ্ছে তোমার মাথাটা গেছে।
আরে না বোন, আমার মাথা ঠিকই আছে। এবার বলো তো, বিনা অস্ত্রে যদি গাছ না কাটি, বিনা মেশিনে যদি চেরাই না হয়, বিনা মিস্ত্রিতে যদি নৌকা তৈরি না হয়, তাহলে এই পৃথিবী, এই বড় আকাশ, পাহাড়, পর্বত, সমুদ্র, মহাসমুদ্র কে সৃষ্টি করেছে আর এর কারিগর বা কে?
এতদিন পর আমার ভুল ভেঙেছে, আমার বিশ্বাস ভুল ছিল। সত্যি আল্লাহ বলে একজন আছেন, তিনি হলেন সব কিছুর কারিগর।
এবার তুমি আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করেছো তো?
তা বোন, আমি তো এতদিন নামাজ কাজা করে এসেছি, এর কি কোনো ক্ষতি আছে?
আরে বোন, তুমি জানো না এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,000 বছর জাহান্নামের আগুনে পুড়তে হবে?
যার নাম, সেটা আবার কি?
ওয়াস্তাগফিরুল্লাহ, তুমি মুসলমান ঘরের মেয়ে হয়ে বলছো জাহান্নাম, সেটা আবার কি? জাহান্নাম হলো আল্লাহর কঠিন একটি শাস্তির জায়গা। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ওয়াদায়ুসু লা ইয়াদখুলাল জান্নাত, অর্থাৎ দায়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করিতে পারিবে না।
তা বোন, আমি তো এতদিন নামাজ কাজা করে এসেছি, এর কি কোনো উপায় আছে?
হ্যাঁ বোন, উপায় একটি আছে।
কি উপায় বলো না বোন?
তওবা করিলে আল্লাহ চাইলে সমস্ত গুনাহ মাফ করে দেবেন।
তওবা, সেটা আবার কি? সেটা খেতে হয় না মাখতে হয়?
ওয়াস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তুমি মুসলমান ঘরের মেয়ে হয়ে বলছো তওবা খেতে হয় না মাখতে হয়? তুমি তওবা মানে জানো না? তওবা হলো কোনো খারাপ কাজ থেকে ফিরে আসা এবং পুনরায় সেটি আবার না করা।
তা বোন, তওবাটা কি আমায় শিখিয়ে দেবে?
তাহলে আমার সঙ্গে বলো, লা হাওলা।
লা হাবরা।
লা হাবরা নয়, লা হাওলা।
লা হাওলা।
ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কলকাতা।
ওয়ালা কলকাতা নয়, ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহিল।
ইলিল বিলিল।
ইলিল বিলিল নয়, ইল্লা বিল্লাহিল।
ইল্লা বিল্লাহিল।
আলিয়িল।
আলিম আলিম।
আলিম আলিম নয়, আলিয়িল।
আলিয়িল।
আজিম।
আজিম।
আবার বলো, লা হাওলা।
লা হাওলা।
ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহিল।
ইল্লা বিল্লাহিল।
আলিয়িল।
আলিয়িল।
আজিম।
আজিম। তা বোন, তুমি এত কিছু কোথা থেকে শিখেছো?
আরে বোন, আমি হাতিয়ারা পশ্চিমপাড়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া হিফজুল কোরআনি মাদ্রাসায় পড়াশোনা করি। আমি সেখান থেকে এইসব শিখেছি।
তা বোন, ওখানে কি কি বিষয় পড়ানো হয়?
ওখানে দোয়া দরুদ শেখানো হয়, কোরআন তেলাওয়াত করানো হয়, নামাজের সম্পর্কে শিক্ষা দেওয়া হয় ও ইসলামের সমস্ত বিধিবিধান ও জ্ঞান সমূহ করানো হয়।
তা বোন, ওখানে কি আমায় ভর্তি নেবে?
হ্যাঁ, নিশ্চয়ই। তুমি কালই আমার সঙ্গে যাবে। আমি আমাদের মাদ্রাসার শিক্ষক হুজুরের সঙ্গে তোমার সাক্ষাৎ এবং ভর্তি করিয়ে দেব।
আরে বোন, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি আমাকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে এসছো, এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
না না বোন, ধন্যবাদ জানাবে না। কেউ যখন কোনো ভালো কাজ করে তখন বলতে হয় জাযাকাল্লাহু খায়রু। চলো, আমরা এখানে মুকালামা ইতি করছি। আসসালামু আলাইকুম।
আজ আমরা এখানে একটি মোকালামা পাঠ করতে চলেছি। আমার নাম মোসাম্মদ তানিশা খাতুন এবং আমার সহপাঠীর নাম মোসাম্মদ সোহানা খাতুন। আমাদের মূল উদ্দেশ্য কলেজের ছাত্রী ভার্সেস মক্তবের ছাত্রী। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই যে বোন, শুনছেন? আসসালামু আলাইকুম।
কি, আমাকে বলছেন? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বোন, মডার্ন যুগে ছেলেদের তোমাদের মতন পোশাক পরে চললে কোথায়?
আচ্ছা বোন, আপনি কোথায় যাচ্ছেন? চোখে আলকাতরা, মুখে হাইলাইট, চোখে চশমা, কাঁধে ভ্যানিটি ব্যাগ নিয়ে। আরে আরে, হাতে আবার ওটা কি? আধখানা ইটার মতো।
দেখো বোন, আমাকে একদম অপমান করার চেষ্টা করবে না। আমি একজন কলেজ ছাত্রী, আমার মতন মডার্ন হওয়ার চেষ্টা করো। দেখো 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 দেখো, আমাকে কেমন মডার্ন লাগছে।
আমাকে যে একবার দেখে তার এক মাস ঘোর কাটতে সময় লাগে। আচ্ছা, আমার মনে হয় তুমি কোনো হুজুরের হাতে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছো। যত নষ্টের গোড়া সেই হুজুররাই।
আচ্ছা বোন, হুজুরের কথা শুনেই তোমার গাটা এত জ্বলে উঠলো কেন? দেখো বোন, এই হুজুরেরাই যদি না বিয়ে পড়াতো তাহলে আমাদের ছেলে মেয়েরা হারামজাদা পয়দা হতো, গরু ছাগলের মতো এখানে ওখানে ঘুরে বেড়াতো। তাছাড়া সমাজের অনেক ধর্মীয় কাজই হুজুরেরা করে থাকেন। আর দুনিয়া থেকে যখন চলেই যাব তখন হুজুরদেরই কাজে লাগবে জানাজা নামাজ পড়ানোর জন্য। তখন তোমার কলেজের প্রফেসর, ইঞ্জিনিয়ার, মাস্টার, ডাক্তার কোনো ব্যক্তিই কাজে লাগবে না হুজুরেরা ছাড়া।
আচ্ছা বোন, তোমার মাথায় তো অনেক বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে রাত্রেবেলা ঘুমাও কি করে? মাথা যন্ত্রণা করে না?
থাক থাক, তোমায় আর পাকামো করতে হবে না, কটা প্রশ্ন করছি উত্তর দাও।
হ্যাঁ, কি প্রশ্ন করবে বলো? আমি একজন কলেজ ছাত্রী।
আচ্ছা বোন, বলো তো গোসলের ফরজ কয়টি ও কি কি?
গোসলের ফরজ 56টি, তেল মাখা, সাবন মাখা, শ্যাম্পু করা।
থাক থাক, তোমায় আর বলতে হবে না, এবার আমি বলছি শোনো। গোসলের ফরজ তিনটি, যথা গড়গড়া সহ কুলি করা, নাকের নরম মাংসে পানি পৌঁছানো, পুরো শরীর ভালোভাবে ধৌত করা। আচ্ছা বোন, বলো তো অজুর ফরজ কয়টি ও কি কি?
অজুর ফরজ 10টি, তেল মাখা, সাবান মাখা।
থাক থাক, তোমাকে আর বলতে হবে না, এবার আমিই বলছি শোনো। অজুর ফরজ চারটি, যথা গড়গড়া সহ কুলি করা, নাকের নরম মাংসে পানি পৌঁছানো, মাথা তিন ভাগের এক ভাগ মাসওয়াক করা আর হাতের কনুই পর্যন্ত ধৌত করা। আচ্ছা বোন, প্রথম প্রশ্নে তুমি বল্ট আউট আর দ্বিতীয় প্রশ্নে ক্যাচ আউট, কিন্তু চিন্তা করো না, তোমাকে মাঠ থেকে বার করে দেব না। এবার আমার তৃতীয় প্রশ্ন, বলো তো বোন, দিনে কত ওয়াক্ত নামাজ ফরজ?
দিনে 80 ওয়াক্ত নামাজ ফরজ।
এই প্রশ্নেরও ভুল উত্তর দিলে, দিনে 5 ওয়াক্ত নামাজ ফরজ। আচ্ছা বোন, বলো তো ফজরের নামাজ কখন পড়তে হয়?
ফজরের নামাজ রাত্রে পড়তে হয়।
এটারও ভুল উত্তর দিলে, ফজরের নামাজ ভোরে পড়তে হয়। আচ্ছা বোন, বলো তো জোহরের নামাজ কখন পড়তে হয়?
জোহরের নামাজ সন্ধ্যেবেলা পড়তে হয়।
এটারও ভুল উত্তর দিলে, জোহরের নামাজ দুপুরে পড়তে হয়। আচ্ছা বোন, বলো তো আসরের নামাজ কখন পড়তে হয়?
আসরের নামাজ সকালে পড়তে হয়।
এটারও ভুল উত্তর দিলে, আসরের নামাজ বিকালে পড়তে হয়। আচ্ছা বোন, বলো তো মাগরিবের নামাজ কখন পড়তে হয়?
মাগরিবের নামাজ গভীর রাত্রে পড়তে হয়।
এটারও ভুল উত্তর দিলে, মাগরিবের নামাজ সন্ধ্যায় পড়তে হয়। আচ্ছা বোন, এবার আমার শেষ প্রশ্ন, বলো তো ঈশার নামাজ কখন পড়তে হয়?
ইশার নামাজ সকালে পড়তে হয়।
শেষ প্রশ্নেরও তুমি ভুল উত্তর দিলে, ঈশার নামাজ রাত্রে পড়তে হয়।
আচ্ছা বোন, আমি এতদিন কলেজে পড়েছি, কলেজের স্যার ম্যামেরা আমাকে এসবের কিছু শেখায়নি বা আমি কোনো কিছু শেখার চেষ্টাও করিনি। এর কি কোনো সমাধান আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের গাঙাইট আবু জাফরিয়া কুরআনিয়া মাকতবে সাইফুল্লাহ ভাইজান আমাদের অনেক দোয়া, দরুদ, হাদিস, কুইজ সমস্ত কিছু শিক্ষা দেয়। তুমি ওখানে চলো, ভাইজান তোমাকে সব কিছু শিখিয়ে দেবে।
তাহলে চলো। খুদা হাফেজ।
খোদা হাফেজ।
الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. صدق الله العظيم.